ভারত সেবাশ্রম সংঘ গঙ্গারামপুর শাখার পক্ষ থেকে প্রায় ৫০০ জন মহিলাদের হাতে বস্ত্র সহ আলতা সিঁদুর, সাবান, জুসের বোতল ও বৃক্ষ চারা তুলে দিলেন। পুজোর আনন্দে কেউ যেন অখুশি না থাকেন, হাসি যেন সকলের মুখে ফোটে, সেই উদ্দেশ্য নিয়ে সোমবার দুপুর ৪টে থেকে ওই গ্রামের মহিলাদেরকে সংঘের মহারাজ মহাদেব নন্দ উপহার সামগ্রী তুলে দেন। উপহার সামগ্রী তুলে দেওয়ার আগে মহারাজ কিছু মূল্যবান বক্তব্য রাখেন। ২০১৭ সাল থেকে পুজোর আগে উপহার সামগ্রী দেওয়ার নিজ উদ্যোগে এই কাজ করেন। পরিবেশের ভারসাম্য যেভাবে হারাচ্ছে, তাই উপহার সামগ্রীর পাশাপাশি ফলের বৃক্ষ তুলে দেন। গাছ বড় হয়ে ফল দিলে নিজেরা যেমন খেতে পারবেন, তেমনি বিক্রি করতে পারবেন।
একটা করে লাইন দাদারা আছে তুলে নেবে, ব্যাস, একদম কেউ হুড়হুড়ি করবেন না।
ভারত সেবাশ্রম কি ভারত সেবাশ্রম কি ভারত সেবাশ্রম কি।
জয়, জয়, জয়।
পেছন দিয়ে চলে আসুন, একদম পেছন দিয়ে চলে আসুন।
বসবেন না, হয়ে গেছে। গাছ কেউ নষ্ট করবেন না, নিজে না পারলে কাউকে দিয়ে দেবেন, যে গাছটা অন্তত বসাবেন।
আর লাইনে
এসো, এই দেখি দাও, স্লিপটা দাও।
সঞ্জিত জানা মহাশয়কে সম্মান জানার জন্য।
প্রেম ঘন দীপ মূর্তি আচার্য রূপং প্রণবং নমামি প্রণবং ভজামি প্রণবং স্মরামি। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের জন্ম 1896 29শে জানুয়ারি ফরিদপুর জেলা মাদারীপুর মহকুমার অন্তর্গত বাজিতপুর গ্রাম, অধুনা বাংলাদেশ, তখন অবিভক্ত ভারতবর্ষ ছিল, সেই গ্রামে তার জন্ম। তিনি সারা ভারতবর্ষে এরকম আশ্রম স্থাপন করেছেন। এই আশ্রম স্থাপন করার উদ্দেশ্য হলো আর্ত দুস্থ মানুষের পাশে দাঁড়াবার জন্য তার এই আশ্রম। যখন যেখানে মহামারী দুর্ভিক্ষ প্লাবন হোক না কেন, সে ভারত সেবাশ্রম সংঘ সবার আগে পৌঁছে যায়, যেখানে সরকার পৌঁছাতে পারে না। এছাড়া ভারত সেবাশ্রম সংঘের বিভিন্ন শাখা কেন্দ্রে সেখানটায় চ্যারিটেবল ডিসপেন্সারি আছে এবং লোকাল ডাক্তারবাবুরা তারা নিজেদের স্বেচ্ছায় শ্রম দিয়ে থাকে সেখানটা সেবার জন্য। এইখানটা যেমন ডাক্তারবাবুরা বসছেন, আগে ঘোষণা করেছি শনি রবিবার করে দুদিন বসে। এছাড়া আর একজন ফিজিওথেরাপিস্ট তিনি বসবেন, ঠিকঠাক হয়েছে, কিন্তু আপনাদেরকে খবর রাখতে হবে এইখানটা। যাই হোক, মাঝে মাঝে এখানে চোখের অপারেশনের শিবির হয়, সেগুলো খোঁজ খবর রাখবেন কখন কি হয় থাকে প্রোগ্রাম। যাই হোক, বেশি কথা বলবেন, প্রচণ্ড গরম, আপনারা অনেকক্ষণ এসছেন, গরমের মধ্যে মায়েরা খুব কষ্ট পাচ্ছে। তাছাড়া মায়েদের বাড়িতে অনেক কাজ আছে, গিয়ে রান্না বান্না করতে লাগবে। মায়েরা হলো ঘরের লক্ষ্মী, তাই তাদেরকে বেশিক্ষণ আটকে রাখা যায় না। সেই যাই হোক, এই দু চার কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজ বাদে কাল মানে ২রা অক্টোবর মহালয়া আছে, পিতৃপক্ষ মাতৃপক্ষ আগমন হবে। এই দুর্গাপূজা এসে যাচ্ছে, যাতে গরিব মানুষ আছে গ্রামে, এই গঙ্গাধর গ্রামাঞ্চলে, তারা যাতে আনন্দ পায়, সেই জন্য ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে প্রতি বছরে এখানটার দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা এবং বস্ত্রের সাথে সাথে বিভিন্ন সামগ্রী, তেল, সাবান, কলগেট, আলতা, সিঁদুর, এগুলো মায়েদের দিই, যাতে মায়েরা পূজা দেখতে দেখতে যাবে সে সময় আলতা সিঁদুরটা পরে যেতে পারে, তার মনে যেন হাসি ফোটে। এই উদ্দেশ্য নিয়ে আমরা 2017 সাল থেকে এটা করে আসছি, মানুষের মনে আনন্দ দেওয়ার জন্য। এছাড়া এইখানটা এবছরে একটা নতুন প্রোগ্রাম হয়েছে, এই বস্ত্রের সাথে সাথে তাদের হাতে একটা করে গাছ তুলে দিচ্ছি, কারণ প্রকৃতির ভারসাম্য হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই যে আজকে এত গরম, এত বৃষ্টি, কিন্তু এই সময় তো বৃষ্টি হওয়ার কোনো কারণ নেই, কারণ প্রকৃতি তার যেটা ন্যাচারাল সেটা হারিয়ে ফেলেছে। আমরা সবাই মিলে গাছ বসাবো, আবার সেই পুনরায় আগের মতো ফিরে আসবো, সেই শীত, গ্রীষ্ম, বর্ষা ছটা ঋতু যাতে পুনর্ভাবে আসে, তার জন্য আমাদের এই গাছ দেওয়ার উদ্দেশ্য। আজকের এই প্রোগ্রামে 500 মহিলার হাতে আমরা এই সামগ্রী তুলে দিলাম, বস্ত্র এবং তার সাথে সাথে যেগুলো বললাম ওগুলো, এবং সাথে একটা করে গাছের কলম তুলে দিলাম, যারা তারা বাড়িতে গিয়ে বসে একটা করে আমের কলম দিলাম, কারণ আম গাছ গোছালে গাছে ফল হবে, তারাও খাবে, দুটো পেড়ে বিক্রি করে তাদের অর্থও আসবে এবং ছায়াও দান করবে। সেই জন্যে আজকের আমি এই বস্ত্র বিতরণের সাথে সাথে এই গাছের কলমটা তুলে দিলাম, আমের কলম। এবছর যে বন্যা হয়েছে আমাদের খানাকুল, আরামবাগ, আপনার এদিকে ঘাটাল, বিভিন্ন অঞ্চলে আমাদের সেবা কাজ চলছে, রান্না করার খাবার আমরা পৌঁছে দিচ্ছি নৌকা পথে।
আজকে উদ্যোগ।
হ্যাঁ, সবার নিয়ে হাসি ফোটানোর জন্য এই গুরুজির এই আশ্রম স্থাপন, সবাই যাতে মনে বিষণ্ণ ভাবাপন্ন থাকে, পূজার সময় নতুন কাপড় পরতে পারছি না, আমার নেই, তা গুরুজির ইচ্ছা, গুরুজি দিচ্ছে, আমরা সবাই মানুষের হাতে তুলে দিচ্ছি। এটাই আমাদের সাধু সন্ন্যাসী হিসেবে আমাদের করণীয়।
আপনার নামটা?
আমার নাম স্বামী মহাদেব আনন্দজি মহারাজ।